আসসালামু আলাইকুম। আমরা জানি মধুতে যে পরিমাণ গুণাগুণ রয়েছে তাতে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সো আমাদের কিন্তু সবারই উচিত খাবারের তালিকায় প্রথম স্থানে মধু রাখা। আর বর্তমান সময়ে এসে অনলাইন থেকে কিন্তু আমরা বিভিন্ন দামে মধু পাচ্ছি। আসলে আমরা কি খাঁটি মধুটি পাচ্ছি? এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কিভাবে আমরা খাঁটি মধু চিহ্নিত করব। মাত্র তিনটি পরীক্ষা করব আমরা। এই তিনটি পরীক্ষায় একদম প্রমাণিত হবে যে আসলেও এটা খাঁটি মধু কিনা। তো চলুন আমরা প্রথম পরীক্ষাতে চলে যাব, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড। প্রথম পরীক্ষাটি হবে পানি দিয়ে। আমার হাতে একটা গ্লাস আছে, এই গ্লাসের ভিতর আমরা পানি নেব। আরেকটি কথা বলে রাখি, এই মধুটি কিন্তু আমি এখনও খুলিনি, দেখেন একদম ইনটেক। সো প্রথমেই কিন্তু একদম খুলে আপনাদের সামনে ডিরেক্টলি পরীক্ষা করে দেখাবো। তো একটি আমরা নেব হলো গ্লাস। গ্লাসের ভিতরে আমরা একদম pure পানি যেটা আছে, নর্মাল পানি আমরা নিয়ে নেব। আমি নর্মাল পানি নিয়ে নিলাম। নর্মাল পানি নেওয়ার পরে আমরা মধুটির বোতলটি খুলে নেব। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু বোতলটি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা মধুটি একদম গ্লাসে ঢেলে দেব সরাসরি। দেখেন, ঢেলে দেওয়ার পরে এখন এইখানে পরীক্ষা করার বিষয় হচ্ছে, একটু ভালো করে যদি আমরা দেখি, মধু কিন্তু একদম নিচে পড়ে গিয়েছে এবং যদি আপনার ভেজাল মধু হয় তাহলে কিন্তু পুরো পানিতেই মিক্সার হয়ে যাবে। তো এটি কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি pure, কারণ মধু কিন্তু একদম নিচে পড়ে গেছে। আবার যদি এই মধুটি আমি কিছুক্ষণ রাখি তাহলে কিন্তু আবার মিক্স আপ হয়ে যাবে। আপনাদের মনে রাখতে হবে, মধু যখন পানি দিয়ে পরীক্ষা করবেন অবশ্যই প্রথম অবস্থায় যতটুকু থাকবে 1-2 মিনিটের মধ্যে পরীক্ষা করতে হবে। যদি আধা ঘন্টা 1 ঘন্টা সময় নেন তাহলে কিন্তু পরীক্ষাটা হবে না, মধু কিন্তু পানিতে মিক্স হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রথম পরীক্ষা থেকে বুঝতে পারলাম যে এই মধুটি মোটামুটি খাঁটি রয়েছে, কারণ মধুটি কিন্তু একদম নিচেই আছে, উপরে আসেনি বা পানিতে মিক্স আপ হয়নি। এরপরে চলে যাব দ্বিতীয় নম্বর পরীক্ষা। আর দ্বিতীয় নম্বর পরীক্ষাটি হবে একটা কাগজ, মধু এবং হচ্ছে গিয়া গ্যাস লাইট, যেটি আমরা বলি গ্যাস লাইট। এই পরীক্ষায় আমি এই কাগজটি মধুতে ভিজাবো, ভিজানোর পরে গ্যাস লাইট দিয়ে আগুন ধরানোর চেষ্টা করব। কারণ মধু হচ্ছে এমন একটা বস্তু যেইটাতে আগুন ধরে। অবশ্যই যদি খাঁটি মধু হয় আগুন ধরবে, আর যদি ভেজাল থাকে কোনো ক্রমে তাহলে কিন্তু আগুন ধরবে না। আমি এই কাগজটি মধুর ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কাগজটি আবার উঠাবো এখান থেকে। মনে রাখবেন যে মধুতে যেন মোটামুটিভাবে কাগজটি ভিজে যায়, না ভিজলে কিন্তু হবে না। আবার বেশি পরিমাণ মধু যদি থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। সো এরপরে আমরা এই যে লাইটটি আছে, এই লাইটার দিয়ে আমরা কিন্তু মধুতে আগুন ধরানোর চেষ্টা করব। সো দেখি যদি খাঁটি মধু হয় তাহলে আগুন ধরবে, না হলে কিন্তু আগুন ধরবে না।
তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আগুন ধরানোর চেষ্টা করতেছি, বাট আগুন কিন্তু ধরতেছে না। অনেক কষ্ট হচ্ছে আগুন ধরাতে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু আগুনটা ধরেছে। প্রথম অবস্থায় মধু বেশি থাকায় আগুনটি ধরে নাই, কিন্তু পরবর্তীতে কিন্তু আগুন ধরেছে। তবে এই পরীক্ষা থেকে আমি আপনাদেরকে বলবো, এই মধুটি আমার কাছে কিঞ্চিত পরিমাণ ভেজালের আশঙ্কা পাওয়া গেছে। এই মধুটি যে একদম pure আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারলাম না, কারণ এই পরীক্ষাতে আমরা কিছু পরিমাণ ভেজাল এখানে উপস্থিতি পেয়েছি। এরপর আমরা চলে যাব থার্ড যে পরীক্ষাটি আছে, অর্থাৎ 3 নম্বর পরীক্ষা, সেটি হলো একদম pure পরীক্ষা। এই পরীক্ষাটি আপনি বাসায় বসেই করতে পারবেন। আর এই পরীক্ষাটি করার জন্য আপনার খাওয়ার যে চুন আছে, আমরা যে পানের সাথে চুন খাই সেই চুন নিতে হবে এবং সাথে তো মধু থাকছেই। এই পরীক্ষাটি করার জন্য আমি এইখান থেকে কিছু পরিমাণ চুন নিয়ে নেব। চুন নেওয়ার পরে আমি এইখানে চুন দিয়ে দিব প্রথমে, অথবা প্রথমে আপনারা মধু নিতে পারেন, সমস্যা নাই। এরপরে এইখানে মধু দিয়ে দেবেন পরিমাণ মতো। আমি এইখানে কিছু পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। এখন এইখানে আপনাদের একটু কাজ করতে হবে, সেটা হলো এই যে আরেক হাত দিয়ে এই মধু এবং চুন মিক্স আপ করতে হবে। 10 সেকেন্ড বা 20 সেকেন্ড মিক্স আপ করার পরে এইখানে কিন্তু অনেকটা গরম অনুভব হবে আপনার হাতের তালুতে। আপনার হাতের তালুতে যদি আগুনের মতো গরম অনুভব করেন, মানে সহ্য করার মতো না, তাহলে মনে করবেন এটা pure মধু। আর যদি কিঞ্চিত পরিমাণ গরম অনুভব করেন তাহলে বুঝে নেবেন এই মধুতে ভেজাল আছে। এবং সর্বশেষ যে বিষয়টা আপনারা দেখবেন, এইভাবে মিক্স আপ করার পরে আপনার মধুটি একদম পাতলা আকারের হয়ে যাবে, যে কোনো দিকে কিন্তু পানির মতো মুভ করবে। আর যদি ভেজাল মধু হয় তাহলেও কিন্তু এখানে গাঢ় আকার ধারণ করবে এবং এটা কিন্তু পানির মতো মুভ করবে না। এই পরীক্ষা থেকে আমরা এটা বুঝতে পারি যে মধুটি মোটামুটি pure রয়েছে, কারণ এই পরীক্ষাতে আমরা 100% সফল যে এটা pure মধু। দেখেন পড়ে যাচ্ছে এবং আমার হাতের তালুতে প্রচণ্ড পরিমাণের গরম অনুভব করেছিলাম। তো এই তিনটি পরীক্ষা আপনি অবশ্যই যদি চান বাসায় বসে করতে পারেন, কারণ আমরা কম বেশি সবাই মধু খাই। আমরা pure মধু খাচ্ছি কিনা সেটি পরীক্ষা করার জন্য আপনারা কিন্তু আমার এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন অথবা অন্যদেরকে কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।